Hello guys, welcome to my roasted girls part 2। প্রথমে বলে রাখছি ভাই, আমি কখনো মিথ্যা বানোয়াট কথা বলি না, বলছিও না। প্রমাণসহ বলবো এবং তোমরা নিজ চোখে দেখবা। So let's begin. Number 1, ইতিহাস মেয়েদেরকে কতটুকু সম্মান দিয়েছে? পুরুষ মানুষের সঙ্গে এক টেবিলে বসে খাওয়ার অধিকার মেয়েদের নেই। তাদের উপযুক্ত স্থান হচ্ছে ঘরের মধ্যে রান্নাঘরে। ভাই, যাই হয়ে যাক, মেয়েকে কোনো বিশ্বাস করবা না। মেয়ে মানুষ ভক্তিতে কেঁদে গড়াগড়ি দেয়, তবুও কোনো মতে তাকে বিশ্বাস করবে না। অনেক মেয়ে আছে না, নিজেকে অনেক লয়াল সতী সাধ্বী দাবি করে, বাট আসলে কিন্তু সেটা মোটেও না, কাহিনী অন্যরকম। মেয়েদের মধ্যে অনেক সুন্দরী মেয়ে লোক পাওয়া যায়, কিন্তু নির্ভুল মেয়ে পাওয়া কঠিন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা মেয়েরা, তোমরা কি মনে করছো যে তোমাদের সম্মান শুধু ছেলেদের কাছে কম? না, মেয়েদের সম্মান মেয়েদের কাছে কম। মেয়েদের সম্মান মেয়েদের কাছে সবচেয়ে কম। না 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 না, আমি কোনো মিথ্যা বলি না, আমি মিথ্যা কথা বলতে যাই না ভাই। আমি
আরে
মেয়েরা হচ্ছে বিধাতার আজব সৃষ্টি। কি বিশ্রী এই মেয়ে মানুষ জাতটা। স্ত্রীরা সবসময় স্বামীদের সন্দেহ করে, কারণ তারা নারী। স্ত্রীকে উপহার দিয়ে সন্তুষ্ট করতে পারবে পৃথিবীতে এমন কোনো ধনীই নেই।